খাবা না যাবা কই? যখন দাম ছিল বেশি তখন একদম খাবো খাবো, আর এখন দাম কমে গেছে, এখন আর আনলে কেউ খায় না, প্রত্যেকদিন নষ্টই হইতেছে। তো আমিও কম না, আজকে বুদ্ধি করে খাওয়াই সারমো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটা নতুন ভিডিওতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। তো যা বলতেছিলাম, এখন আর বাচ্চারা ফুলকপি খাইতে চায় না, তাদের যে এখন আর ফুলকপি কোনোভাবেই খাওয়াইতে পারতেছি না, তাই ভাবলাম আজকে একটু বুদ্ধি করে কিছু বানাই দেখি যে খাই কিনা। তো আশা করি আমার ছোট ছোট বাচ্চারা খেয়ে নিছে, খুব ভালো হয়েছে খাইতে। তো আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো আমি প্রথমেই দেখতে পারলেন যে ফুলকপিগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে সাথে 4টা আলু দিয়েছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে চুলায় সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলুটা দিয়েছি মূলত এটা একটা আঠালো ভাব হয় যাতে, না হলে একদম পানি পানি হয়ে যাবে, যেহেতু ফুলকপি সবজিটা কিন্তু একটু নরম নরম, তার জন্য একটু আলু দিলাম। তো আমি এখানে 4টা বড় আলু নিয়েছি আর একটা ফুলকপি নিয়েছি। তো এখন একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে সিদ্ধ বসিয়ে দিলাম। এদিকে আমি একটু বেসন কোট করে নিচ্ছি, ঘরে বেসন ছিল, বেসনের মধ্যে দিয়েছি একটু হলুদের গুঁড়া, একটু পরিমাণ মতো লবণ, আর দিয়েছি হলো শুকনো মরিচের গুঁড়া। আর লবণটা আপনারা বুঝে দিবেন, যেহেতু আমি ফুলকপি আর আলু সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, তার জন্য এখানে বেসনের কোটে অল্প পরিমাণ লবণ দিবেন, পরিমাণ বুঝে। তো ভালো করে এখন ম্যাশ করে নিব। দেখেন এরকম একটা লিকুইড বানাবেন, একেবারে ঘনও না একেবারে পাতলাও না। তো আমি বেসনটা রেডি করে রেখে দিলাম। আর এদিকে দেখেন আমার ফুলকপি আর আলু সিদ্ধ হয়ে গেছে, আর আমি পানিটা ঝরিয়ে নিয়ে আসছি। এখন ভালো করে এটা ম্যাশ করে নিব, আর সাথে দিয়ে দেব কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। এখন কিন্তু সবজি খাওয়ার ভরপুর সিজন, কিন্তু বাচ্চারা কিন্তু এখন আর সবজি খাইতে চাইতেছে না। আমার বাচ্চারা তো প্রথম প্রথম ফুলকপি যখন অনেক দাম ছিল, রান্না করলে বেশ সবাই একটু একটু খাইতো, তখন আর দেখা যাইতো ভাগে হয় না। আর এখন যখন ফুলকপি একেবারেই দাম কমে গেছে, এখন বাচ্চারা একদম ফুলকপি খাইতে চায় না। আমি নিজেও এখন আর খাইতে মনে চায় না তরকারি রান্না করলে। তো আজকে এই জন্য একটু বুদ্ধি খাটাইলাম। তো এখন দেখেন ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর হলুদ দেওয়াতে কালারটা একটু অন্যরকম হয়েছে, হলুদ হলুদ হয়েছে, নাহলে একবারে সাদা হয়ে থাকতো, তার জন্য একটু হলুদ দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা হলে দিবেন, না হলে দিবেন না। তো এখন আমি এটা পেঁয়াজের শেপ দিয়ে এখন সুন্দর করে গোল গোল করে সবগুলো বানিয়ে নিব। তারপর আমি চুলায় তেল গরম দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হইলে জালটা একদম কমাবো না, একদম বাড়াবো না, মিডিয়াম আঁচে আস্তে আস্তে এগুলো ভেজে নেব। এখন এই যে আগে থেকে যে বেসনটা আমি রেখেছিলাম তার মধ্যে কোট করে জাস্ট তেলের উপর ছাইড়ে দিব। খাইতে কিন্তু অসম্ভব মজা হয়, আপনারা একটু বানিয়ে ঘরে দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন প্রায় হয়ে আসছে। আর আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখেন প্লিজ কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে সাপোর্ট করবেন, সাথে থাকবেন। তো কথা বলতে বলতে দেখেন ভাজা হয়ে গেছে।
ঘরে ছিল সকালবেলা বাজার থেকে আমি নিয়ে আসছিলাম লেবু, শসা, টমেটো। এজন্য আর সস খাই নাই, যেহেতু ন্যাচারাল খাবার ঘরে আছে, সসের কি প্রয়োজন। আর আমি কয়েকবার সস বানিয়েছি, এবারও বানাবো ইনশাল্লাহ, টমেটোটা একটু দাম কমলে। তো এই দেখেন এখন আমি সবগুলো উঠিয়ে নিয়েছি আর একটু পরিবেশন করলাম। সাথে দিলাম একটু টমেটো আর শসা, শসাটা একটু ডিজাইন করে কাটছি। তো দেখতে কেমন লাগছে? আমার কাছে তো খুব ভালো লাগতেছে। আপনার কাছে ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর এভাবে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খারাপ লাগবে না। তো আজকের মতো চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, tata and take care.